বাংলায় শীতের সঙ্গে চলবে বৃষ্টিরও। 3 দিন জেলায় জেলায় বৃষ্টির সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। শীতের মধ্যে বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শুক্রবার বিকেলে আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিম হিমালয় অঞ্চল থেকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প স্থলভাগের ওপরে আসার কারণে 16 থেকে 18 জানুয়ারির মধ্যে কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস 16 জানুয়ারি মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। ঠিক পরের দিন অর্থাৎ 17 জানুয়ারি বুধবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, হাওড়া, হুগলি ও কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই সময় দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এখানেই শেষ নয়, 1-8 জানুয়ারি বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। 16 জানুয়ারি মঙ্গলবার উত্তরবঙ্গের কালিম্পং ও দার্জিলিং জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর 17 ও 18 জানুয়ারি অর্থাৎ বুধবার ও বৃহস্পতিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ের কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই সময় উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তায় আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই বৃষ্টির ফলে মাঠে থাকা ফসল ও সবজির ক্ষতি হতে পারে। সেই কারণে যেসব ফসল পরিপক্ক হয়ে গিয়েছে তা 16 জানুয়ারির আগেই মাঠ থেকে তুলে নেওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। জানুয়ারির শুরুতে শীতের খরা কাটিয়ে 12 জানুয়ারি থেকে জাঁকিয়ে শীত পড়তে শুরু করেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 4 দিন এই পরিস্থিতি বজায় থাকবে। তবে পশ্চিমী ঝঞ্ঝা যে শীতের কাঁটা হয়ে দাঁড়াবে তা আর বলার অপেক্ষা রাখে না।